সবং ব্লক কমিটি আজকে বার্ষিক সম্মেলন সফল হলো, সবং ব্লক কমিটি ফেডারেশনের বার্ষিক সম্মেলন সফল হলো, সবং ব্লক ফেডারেশনের বার্ষিক সম্মেলন সফল হলো,
সফল হলো, সফল হলো। সফল হলো, সফল হলো। সফল হলো, সফল হলো।
মা মাটি মানুষের নেত্রী কর্মচারী দরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মা মাটি মানুষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। কর্মচারী দরদি চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। কর্মচারী দরদি চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। কর্মচারী দরদি রাজ্যের আয়ক প্রতাপ নায়ক জিন্দাবাদ। পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সভাপতি শীতল প্রসাদ বীর জিন্দাবাদ। সবং ব্লক কমিটির সভাপতি আবু কালাম বক্স জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সবং ব্লক ফেডারেশনের বার্ষিক সম্মেলন সফল হলো, সবং ব্লক ফেডারেশনের বার্ষিক সম্মেলন সফল হলো,
সফল হলো, সফল হলো। সফল হলো, সফল হলো। জোরসে বলো, সবার পাশে, গ্রামে গ্রামে, আরে পঞ্চায়েতে, বিডিও অফিসে, কর্মচারীর পাশে, অফিসে অফিসে, জনগণের পাশে, আমরা কারা?
ফেডারেশন, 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 ফেডারেশন। ফেডারেশন, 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 ফেডারেশন,
ওই দাদাটা, আরে ওই দিদিটা, সবঙ্গেতে, পিংলাতে, মুর্শিদাবাদে, বহরমপুরে, আরে আমরা কারা? বলছে কারা? করবে কারা? লড়াই করে, বুক চিতিয়ে, বুকের মাঝে, জনগণের পাশে, সরকারি উন্নয়নে, জায়গায় জায়গায়, সবং ব্লকে, গরিবের পাশে, আরে গরিবের পাশে, দুয়ারে সরকারে, দুয়ারে সরকারে, বাংলার উন্নয়নের পাশে আছে কে?
ফেডারেশন আবার কে?
জোরসে বলো, জোরসে বলো, বন্দে মাতরম,
ফেডারেশন, ফেডারেশন। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় সবংয়ের ভূমিপুত্র ডক্টর মানস ভূঁইয়া জিন্দাবাদ, সবংয়ের ভূমিপুত্র ডক্টর মানস ভূঁইয়া জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
পক্ষ থেকে সম্মেলন শুভারম্ভ শুরু করতে চলেছি।
আমাদের আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের সবং ব্লক কমিটির বার্ষিক সাধারণ সম্মেলন আজ শুভারম্ভ এবং সাফল্যমণ্ডিত হলো। বিভিন্ন জেলা ব্লক থেকে আগত কর্মচারী বৃন্দদের এক কানায় কানায় পরিপূর্ণতার মধ্য দিয়ে উদ্বোধক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার শুভ উদ্বোধনের মধ্য দিয়ে প্রধান অতিথি মাননীয় প্রতাপ নায়ক মহাশয়ের শুভ উপস্থাপনায় এবং আমাদের সর্বোপরি সবং ব্লক সভাপতি শ্রী শান্তনু নন্দ গোস্বামী মহাশয়ের শুভ পরিচালনায় আমরা সম্পন্ন করলাম। আমাদের প্রত্যেকটি কর্মচারী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমাদের আপনাদের মধ্যাহ্নভোজের ব্যবস্থা রয়েছে, কেউ না খেয়ে যাবেন না। এবং আমাদের যেসব কর্মচারী বৃন্দগণ আমাদের ভিআইপিদের অতিথিবর্গের সম্ভাষণে রয়েছেন, আপনারা একটু কষ্ট করে, অনেক কষ্ট করছি আমরা দু তিন দিন ধরে, আজকে আর একটু কষ্ট করে আমাদের অতিথির আপ্যায়নের কোনো রকম ত্রুটি যেন না থাকে এবং যারা রান্নার দায়িত্বে আছেন, ভোজন পরিবেশনার দায়িত্বে আছেন, আপনারা দয়া করে সুষ্ঠুভাবে হাতে হাত মিলিয়ে মধ্যাহ্নভোজন করেই আপনারা যাবেন। ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। সবং ব্লক কমিটি জিন্দাবাদ। বন্দে সবং ব্লক কমিটি ফেডারেশন জিন্দাবাদ। সমস্ত কর্মচারী ফেডারেশন আজকে প্রভাত দরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী দরদি চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। কর্মচারী দরদি চেয়ারম্যান ডাক্তার মানস ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। কর্মচারী চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি ভূমিপুত্র সবংয়ের ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। সবংয়ের কান্ডারি এবং চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। সবং ব্লক কমিটি ফেডারেশন জিন্দাবাদ। সবং ব্লক কমিটি ফেডারেশন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। সবং ব্লক কমিটি ফেডারেশন জিন্দাবাদ। সবং ব্লক কমিটির প্রথম বার্ষিক সম্মেলনে দলে দলে যোগ দিন।
সবং ব্লক কমিটি ফেডারেশনের আজকে প্রভাত ফেরিতে, ঐতিহাসিক প্রভাত ফেরিতে দলে দলে যোগ দিন। ফেডারেশন কর্মচারী স্বার্থে লড়ছে, লড়বে। দুয়ারে সরকারের স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। গরিব মানুষের স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। সবং ব্লকের ফেডারেশন লড়ছে, লড়বে। কর্মচারী দরদি চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়ার স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। কর্মচারী চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। কর্মচারী চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ।
বাঁচাবন ᱟᱵᱚᱱᱟᱜ ᱪᱤᱠᱟᱹ ᱞᱮᱠᱟᱛᱮ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱥᱴᱮᱪᱩ।
মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ।
বিডিও অফিসে, বিডিও অফিস কর্মচারীর পাশে, কর্মচারীর পাশে, অফিসে অফিসে, অফিসে অফিসে, অফিসে অফিসে, জনগণের পাশে, জনগণের পাশে, জায়গায় জায়গায়, জায়গায় জায়গায়।